এই চারটে ডিম দিয়ে কিন্তু আজকে বানাবো রাতের খাবার, মানে সাইড ডিশ যেটাকে বলে, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে যে সাইড ডিশ সেটা বানাবো। তো এই চারটে ডিম দিয়ে আজকে বানাবো। এছাড়াও কিন্তু অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই সময় পেলে দেখে নিও। তো রাতের খাবারের জন্য অনেক সময় আমাদের ভাবনাতে আসে যে কী বানাবো কী বানাবো রোজ। তো সেরকম একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, খুব সহজ রেসিপি, ডিম দিয়েই বানাচ্ছি, সেটা দেখতেই পাচ্ছ। তো দেখো প্রথমে আমি চারটে ডিম এখানে ভেঙে নিয়েছি, যার মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর নিয়েছি একটু কড়াইশুঁটির পেস্ট। তো কড়াইশুঁটিটা মোটামুটি আমি ওই কচুরি বানাবো বলে রেখেছিলাম, তো সেখান থেকে একটু পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি, তো ওটাই দিয়ে দিলাম। আর ওটা একটুখানি আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, সাথে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা, সব কিছু দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুটো স্টিলের টিফিন বক্স নিয়েছি, যার মধ্যে একটু তেল আমি গ্রিস করে নিয়েছি। নেওয়ার পর এই যে ডিমের ব্যাটারটা দুটোতে আমি অর্ধেক অর্ধেক করে ঢেলে দিয়েছি। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়েছিলাম গ্যাসেতে, জলটা কিন্তু একটু গরম হয়ে গেছে। তো এটার মধ্যেই কিন্তু আমি এবার এই টিফিন বক্স দুটো রেখে দেবো, ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ এটাকে স্টিমে হতে দেবো। তো বেশ কিছুক্ষণ এটা স্টিমে হওয়ার পর গ্যাসটা বন্ধ রেখেছিলাম। তো একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এই ঢাকনাটা এখানে দেখো খুলে নিচ্ছি। তো ডিমটা কিন্তু এখানে ভাপেতে হয়ে গেছে। এবারে কিন্তু সাইডটা কেটে ডিমগুলোকে আমি বার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো এরপরে এখান থেকে যেরকম পিস দরকার সেইভাবে আমি কেটে নেব, মানে ছোট হলে ছোট, বড় হলে বড়। তো আমি দেখো এইভাবে প্রত্যেকটা ডিমের টুকরোগুলো কেটে নিচ্ছি, আর কেমন দেখতে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এরকম দেখতে হয়েছে। তো এবার যাব মেন রান্নাতে। তো এখানে দেখো একটা পাত্র বসিয়েছি, তেল দিয়েছি অল্প, তেলটার সাথে মানে গরম হওয়ার সাথে সাথে দিয়েছি একটু রসুন কুচি, রসুনটা একটু ভেজে নিয়েছি, তারপর দিয়েছি কাঁচা লঙ্কা, আর এদিকে দিয়েছি আদা পেস্ট। সেটাকে আরও একটু নাড়াচাড়া করার পর কেটে রাখা ক্যাপসিকাম, আর এখানে দেখো বড় করে কেটে রেখেছি পেঁয়াজ। তো দেওয়ার পরে তার মধ্যে একটু নুন দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব মিডিয়াম ফ্লেমে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, তারপরে এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি একটু সয়া সস, আর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, বেশ অনেকটাই টমেটো কেচাপ দিয়েছি, সামান্য একটু চিনিও দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছু আবারও কিন্তু আমি ভালো করে মেশাবো, মানে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেবো। নেওয়ার পর দেখো এর মধ্যে একটু জল দিয়েছি, জলটা দেওয়ার পর একটু ওয়েট করবো যতক্ষণ না মানে গ্রেভিটা একটু ফুটে ওঠে। তো ফুটে উঠেছি, এরপর ওই যে ডিমের যে টুকরোগুলো রাখা ছিল সেগুলোই কিন্তু এটার মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। দেখো ডিমগুলো কি সুন্দর ফুলে উঠেছে। তো আবারও হালকা হাতে আমি একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লোর, যেটা কিনা একটা বাটির মধ্যে আমি নিয়েছি, আর অল্প একটু জল দিয়ে কর্নফ্লোরটাকে ভালো করে গুলে নিয়েছি। তো সেই জলটাই আমি এটার মধ্যে দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু এটাকে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। তো খুব বেশিক্ষণ না, মোটামুটি 2 মিনিট মতো ফুটতে দিলেই এটা কিন্তু যে গ্রেভিটা আছে সেটা একটু ঘন হয়ে আসবে, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা সেটা জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকেও এরকম অনেক রেসিপি তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। ভালো থেকো।